মাহাবুব সরদার সবুজের লেখা। তোমার শূন্যতায় আমি ক্রমশ ফুরিয়ে যাচ্ছি। শ্বাস নেওয়ার মাঝেও অভাবের কষ্ট লেগে আছে। তুমি ছাড়া সব কিছু থাকলেই কিছুই আসলে নেই। আলো আছে কিন্তু উজ্জ্বলতা নেই। আলো আছে কিন্তু উজ্জ্বলতা নেই। শব্দ আছে কিন্তু সুর নেই। আমি আছি কিন্তু বেঁচে থাকা নেই। কেউ হয়তো আমাকে চাইবে, কেউ বা হয়তো কাছে টানবে, কিন্তু তাতে কি? তোমার স্পর্শ ছাড়া সব কিছুই নিরামিষ, নিস্তব্ধ। তুমি ছাড়া এই পৃথিবীটা ফাঁকা, শূন্য, অর্থহীন। অভাব কেবল একটাই, তুমি। আর এই অভাবটাই ধীরে ধীরে আমাকে শেষ করে দিচ্ছে। আর এই অভাবটাই ধীরে ধীরে আমাকে শেষ করে দিচ্ছে।